আমি আজকে বাতাসির গুঁড়ো দিয়ে বেগুনের চচ্চড়ি রান্না করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। এই বাতাসির গুঁড়োগুলো কেটে ভালোভাবে আমি ধুয়ে নিলাম, চকচকা করে ধুয়ে নিলাম, যাতে ময়লা না থাকে, কোনো কিছু না থাকে। আমি ভালোভাবে ধুয়ে নিলাম। অন্যদিকে পাত্রের মধ্যে বেগুন, তারপরে আলু, টমেটো, ঢেঁড়স দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি বাতাসি মাছগুলো বিছিয়ে দিলাম সুন্দর করে। বাতাসি মাছগুলো আমি সবগুলো বিছিয়ে দিব সুন্দর করে। দিয়ে আমি লাড়াচাড়া দিয়ে মিক্স করে নিব, ভালো করে মিশাবো আমি মাছগুলোকে। তারপর আমি এই বাতাসি গুঁড়োর মধ্যে একটু পানি দিব, বেশি পানি দিব না, যাতে একটু পানি দিব যাতে মাছগুলো সিদ্ধ হয়। এটার জন্য আমি একটু পানি দিয়ে বাতাসি মাছগুলোকে আমি চচ্চড়ি করবো এখন। এই একটু মিশিয়ে তারপরে আমি লাড়াচাড়া দিয়ে আমি এখন ঢেকে রাখবো বাতাসি মাছটিকে। এই মা ঢেকে রাখবো এখন। তারপর বাতাসি মাছগুলো খেলে, এই চচ্চড়িটা খেলে খুব ভালো লাগে, অনেক ভাত খাওয়া যায়, অনেক মজার এই বাতাসি মাছ। এই দেখেন হয়ে গেছে বাতাসি মাছের চচ্চড়ি। এই খুব কালারটা অনেক সুন্দর, খেতেও অনেক মজা, অনেক স্বাদের এই বাতাসি মাছের চচ্চড়ি। মাঝে মধ্যে এই বাতাসি মাছ আনলে আমি এভাবে রান্না করি। আল্লাহ হাফেজ।